এখনো যারা যারা অন্য ব্যবসা থেকে টাকা, চুরির টাকা কামাইয়ে সেই টাকা টিভিতে ডালে, বা টিভি নিজেই, টিভি কোনোটা নিজের পয়সা জোগাড় করতে পারে না এমন টিভি না, পত্রিকাগুলো বটে। যাই হোক, এই ধরনের টিভি হলো চ্যানেল টোয়েন্টি, সম্ভবত হামিদের টিভি, গোপালগঞ্জি। চান্স তাকে হাইপ তোলার, প্রত্যেকটা নিউজ হাইপ তোলা। হাইপ তোলা মানে বুঝতে পারছেন যে আপনার ভিউ কামাই না মিডিয়া আর কি। তো তারা ফাঁক দিয়ে একটা খ্যাপ মারি দিচ্ছে। কোন কোন আওয়ামী লবি দিয়ে ওখানে ঢুকছে হলো জিএম কাদের, এই বুক ফুলায় বেড়ানো প্রকাশ্য দালালটা, যে দালালটা গত পনেরো বছর ধরে প্রত্যেকটা ইলেকশনের আগে বুক ফুলায় ইন্ডিয়া গেছে এবং বলছে ইন্ডিয়ার সাথে আলাপ হয়েছে। কি আলাপ হয়েছে এটা বলবো না, চিন্তা করুন অধ্যত্তটা কোথায়। ইন্ডিয়ার কাছ থেকে নির্দেশনা কাজ কি করতে হবে এটা নিয়ে আসছে, কারণ ওই তো হাসিনা ক্ষমতায় আসবে আর ওভাবে বিরোধী দল। এই ছিল সেট আপ। এই সেট আপ ধরে সতেরো বছর, পনেরো সতেরো বছর ধরে বাংলাদেশ চলছে। চার চারবার এ ধরনের তামসা, ইলেকশনের নামে এরকম তামসা করছে যে কুতুব, সেই হলো এই জিএম কাদের। তার একটা ছোট্ট সাক্ষাৎকার, সকল সাক্ষাৎকার ছাপা হয়েছে। তিনি দাবি করছেন আওয়ামী লীগের আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসে তাহলে নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না। নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে, উল্টা করে বলতেছেন নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে যদি আওয়ামী লীগকে ইলেকশনে আনা যায়। এটা হলো হেডলাইন আবার ওই খবরটার সাথে এটাও বলতেছেন, পরে কথাটা আগের কথার সাথে মিলল না। এবারের ইলেকশনে জাতীয় পার্টি আওয়ামী লীগের ভোটগুলোই পাবে, মানে এটা কি হলো, আগের কথার সাথে মিলল। তার মানে উনি ধরে নিয়ে কথাটা বলতেছেন যে আওয়ামী লীগ ইলেকশনে আসতেছে না। আওয়ামী লীগ ইলেকশনে না আসলেই তো আওয়ামী লীগের ভোটগুলো তারা পাইবো নাকি? এনিওয়ে, এই ধরনের সব রীতিতে কথাটা বলছে এই কারণে যে এনারা পুনারা পুরোটাই একটা সেটেলড, একটা আতাত বেঁধে তারা বাংলাদেশে আসছে এবং তাদেরকে প্রোটেক্ট করতেছে বিএনপি। এর আগে যখন নূরদের আক্রমণে তাদের পার্টি অফিস আক্রান্ত হয়েছিল, তখন এই জিএম কাদের বা তাদের দলের লোকেরা বলেছিল যে তাদেরকে এখন রক্ষা করার দায় দায়িত্ব বিএনপি। একদিন পরে একেবারে পুরা কাঁধ ঝাঁকিয়ে এসে ধুলাবালি ফেলে দিয়েছিল রিজভী, না না না, এটা আমাদের দায়িত্ব না। আর আপনারা গতকালকে দেখছেন মির্জা আলমগীর কি কেলেঙ্কারিতে পড়ছেন। উনি শুধু জাতীয় পার্টিকে না, খোদ আওয়ামী লীগকেও ইলেকশনে চান, এই কথা বলছে। ফলে আজকে জিএম কাদেরের গলার জোর আরো বেশি হয়েছে। তামসাটা হচ্ছে বাংলাদেশের election গ্রহণযোগ্য হবে কিনা এটা নিয়ে বলবার উনি কে আসলে? চার চারবার গত ইলেকশনের বাংলাদেশের election কি গ্রহণযোগ্য হয়েছিল? এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, এই গ্রহণযোগ্যতা হবে কি হবে না এই নিয়ে কি তিনি কোনো কথা বলেছিলেন? কাউকে জিজ্ঞেস করেছিলেন গ্রহণযোগ্যতা হবে কি না? এখন কেন গ্রহণযোগ্যতার প্রশ্ন তার মাথায় আসতেছে? তাহলে এখন গ্রহণযোগ্যতার প্রশ্ন তোলার তার এখতিয়ার কি? চার চারবার ইলেকশনের নামে যে নাটক করেছেন তারা, প্রথমবার তিনশো জনের মধ্যে একশো চুয়ান্নটা আসনে বিনা ভোটে নির্বাচিত ঘোষণা করে দিয়েছেন election আগেই। তামসা শেষ হয়নি, তা তো মন্ত্রী থাকা অবস্থায়, সরকারের মন্ত্রী, মন্ত্রী মানে তো সরকারেরই মন্ত্রী, মন্ত্রী থাকা অবস্থায় তারা আবার একই সাথে বিরোধী দলের নেতা হয়েছিলেন। এগুলো চলে আসতেছে। আমরা এই সুজাতা সিং এর কাহিনী আর বারে বারে বলতে চাই না, এইভাবে চলে আসছে বারবার এই সবগুলো election. প্রত্যেকটা ইলেকশনের আগে ইন্ডিয়া ইন্ডিয়া থেকে ঘুরে এসছেন, ঘুরে এসে বলছে সব ইন্ডিয়ার মন্ত্রী মিনিস্টার সবার সাথে কথা হয়েছে, কিন্তু কি কথা হয়েছে বলতে পারবো না, বলবো না। কলকাতার পত্রিকাতে দেওয়া তার সাক্ষাৎকার, আমরা গতকালকে এটা নিয়ে অনেক কথা বলেছি, কিন্তু তাতেও শেষ হয় নাই। ফখরুলের ইজ্জত বাঁচে নাই, উনি বাঁচবার প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু বাঁচছেন না। প্রশ্নের পর প্রশ্ন উঠতেছে, কিন্তু একটা প্রশ্নের উত্তর তিনি দিতে পারছেন না। প্রথমে যখন টের পেলেন যে একটা ব্লান্ডার করে ফেলেছেন উনি, এমন একটা সময় কথাগুলো এসছে যে তিনি সবাই যেটা হেডলাইন করে ফেলছে সেটা হলো যে তিনি awamileague এবং জাতীয় পার্টিকে election আনতে চান, এটাই প্রধান হেডলাইন হয়ে গেছে। উনি যেভাবে হেডলাইনটা চাইছেন অথবা যেভাবে হেডলাইনটা এই সময় কলকাতার পত্রিকাটা দেওয়া হয়েছে, সেখানে হলো উনার গুসা হলো যে কেন বিএনপির মতন অসাম্প্রদায়িক একটা দলকে কেন ইন্ডিয়া জামাতের সাথে এক ব্র্যাকেটে রাখছে, এটা ছিল এই সময় হেডলাইন। তো প্রথম যখন উনি প্রতিবাদ করতে গেলেন তখন উনি বলে বসলেন, কার্ড ছাপাই দিলেন, তার সাইরুল আছে একটা তাদের মিডিয়া, যার নামে বাজারে দেখা হয়, মানে উনি কোনো কথা বলেছেন কিনা এটা নিশ্চয়তা ওই সাইরুলকে দেয়, সাইরুল প্রকাশ করে। তো তাকে দিয়ে ছাড়া সে কার্ডের মধ্যে লেখা ছিল যে না, উনি ঠিক যা বলেছেন সেভাবে এই সময়ে এটা লেখা হয় নাই, যেভাবে বলেছেন সেভাবে না। মানে হলো তখন উনি অস্বীকার করছেন না যে উনি ওই সময়কে কোনো সাক্ষাৎ দেন নাই, সাক্ষাৎকার দেন নাই। কথা খেয়াল রাখেন। এখন ডেভেলপমেন্ট কি হচ্ছে দেখেন, আস্তে আস্তে ঘন্টায় ঘন্টায় ভাষ্য বদলাচ্ছে। এই ভাষ্য বদলাতে বদলাতে শেষে যেখানে গিয়ে থাকলো, আমি এই সময়কে কোনো সাক্ষাৎকারই দিই নাই। যা নেয় না কেন? এদিকে এই সময় দেখছি তো মহাপাপড়, এইসব টাউটারি বাংলাদেশে চলে, ইন্ডিয়াতে তো এইসব হয় না, এত দূর টাউটারি, এই লেভেল এই ধরনের টাউটারি হয় না। ওখানে আরেক ধরনের টাউটারি হয়। ওখানে টাউটারি হলো এ এন আই বলে আরেকটা টাউটারি আছে। এ এন আই হলো একটা বেসরকারি, আমাদের ইউএনবির মতন আর কি। হাসিনার যেমন একটা ইউএনবি ছিল না, বার্তা সংস্থা, বেসরকারি বার্তা সংস্থা, নামে ছিল পকেট বার্তা বার্তা সংস্থা। ওরা যা বলে দিত ও ওইটা খবর ছাপবে। এইবার অন্য পত্রিকাগুলো আমি ভাই ইউএনবির কাছ থেকে পাইছি খবর, খবর সত্য কিনা এটা ইউএনবি কে কি ধরেন, আমি তো জানি না। সো ইউএনবি এইবার ছিল এইভাবে মিথ্যা খবর রটনার একটা বেসরকারি বার্তা সংস্থা। ঠিক সেরকম ইন্ডিয়ার এই বেসরকারি বার্তা সংস্থার নাম হলো এ এন আই। তো ওখানে এ এন আই এর এইসব শয়তানি চলে। এ এন আই খবর ছাপলে কিন্তু উল্টা এ এন আই কে টাকা দিতে হয় না, ইন্ডিয়ান মিডিয়াগুলা এ এন আই এর উল্টো টাকা পায়। শর্তকালি একটাই, এ এন আই যেভাবে নিউজটা লিখে দিবে ওইভাবে ছাপতে হবে, কিন্তু নিচে দেখবেন লেখা থাকবে এটা সিন্ডিকেটেড নিউজ। ওরাও নিজেদের গা বাঁচার জন্য সিন্ডিকেটেড, মানে সিন্ডিকেটেড নিউজ আর কি। যাই হোক, এগুলা চলে ওখানে। কিন্তু আমাদের মতন এই যে ছেঁচড়া মুখলা, আপনি খবর ছাপায় সাক্ষাৎকার দিয়ে বলেন যে আমি দেইনি, তো ও পড়ে গেছে বিপদে। ওরা তখন উপায় না দেখে করছে কি, কেউ একটা ছবি ছাপছে, কিছু ছবি গুলশানে যে বিএনপি অফিস আছে সে অফিসে উনি দাঁড়ায় আছেন ইয়ের সাথে, ফখরুলের সাথে, সেইটা একটা ছবি চাপিয়ে দিচ্ছে। আর মা মুশকিল, ফখরুল তো অস্বীকার করতে পারতেছে না, এই লোকটা পায়ে পায়ে না হলেও ওটা তো গুলশানের দুই নম্বরে বিএনপির অফিস। গুলশানের দুই নম্বরে গেছে একটা লোক, গিয়ে পার্টি অফিসের জায়গা পাইছে, যেখানে চারদিকে প্রেসিডেন্ট জিয়া, khaleda zia, tareq zia ছবি টাঙানো দেওয়ালে দেওয়ালে। সেই ঘরের ভিতরে গিয়ে যখন ছবি তুলতেছে, যদি কেউ ডেকে নিয়ে না যায় তাহলে তার উনি ওখানে ঢুকতে পারেন না, এটা তো এটা তো বোঝা যায়। তাহলে ওখানে গিয়ে ছবি তুললেন কেন? ওরা দুপুরের পর থেকে এই এই ছবি টাঙাই দিচ্ছে। আর বাধ্য হয়ে ফখরুল সাহেব এটা বলছে, আর আমরা সবাই ওয়েট করে আছি লোকটা যে কখন তার ভিডিও ছেড়ে দেয়, এই যে সাক্ষাৎকার হয়েছে, এই অথবা অডিও একটা ছেড়ে দেয়, এই যে সাক্ষাৎকারের কথা হইতেছে, এটা রেকর্ডিং। যাই হোক, আমাকে আমার একজন পাঠক দর্শক মন্তব্য লিখেছে, আচ্ছা মির্জা ফখরুল যদি ওই ভারতীয় পত্রিকায় সাক্ষাৎকার নাই দিয়ে থাকেন বা পত্রিকা ভুল উপস্থাপন করেই থাকে, তাহলে এই প্রসঙ্গতে মির্জা ফখরুলের অবস্থান কি? তিনি কি awamileague ফেরত চান নাই? তিনি কি জাতীয় পার্টি ইলেকশনে আসুক এটা বলেন নাই? ঠিক আছে, বলেন নাই, তাহলে কি বলতে চান এখন বলেন। উনি তো জাতির সামনে আরেকবার এই প্রসঙ্গে সঠিক কথাটা, যেটাকে উনি সঠিক মনে করেন, এটা বলতে পারেন, তো এটা বলছেন না কেন? উনি আসলে কি বলছেন সেটা সঠিক কথাটা বলতে উনার অসুবিধা কি? উনার সঠিক সঠিক অবস্থান আমরা তো তাইলে জানতে পারতাম। কি বলেন দাদা? আমি আর কি বলবো?
বুঝতেই পারেন। আজকে সারাদিনের আপ টু রিজভী পর্যন্ত সবার বক্তব্য হলো এটা, শুধু ওখানে থামে নাই, লাস্টে আরেকটা শব্দ ইউজ করছে, এআই টেকনোলজি হিসেবে ইউজ করা হয়েছে। বুঝতে পারেন, আর্টিফিশিয়াল টেকনোলজি দিয়ে নাকি এই সাক্ষাৎকারটা ছাপা হয়েছে এবং নেওয়া হয়েছে। কারে কি বুঝান, পাবলিক এআই বুঝে না এটা বলতে যাচ্ছেন? এআই ছবি ছবি তাকালেই, ছবি দেখলেই বোঝা যায়। আপনার সাথে তো কোনো ছবি নিয়ে আলাপ হইতেছে না। পত্রিকায় তো এটা লিখিত নিউজ, লিখিত নিউজের আবার এআই কি, কোনো তাল ঠিকানা নাই। এটা কিছু কয়ে দিলে হইলো আর কি। মানে কাপড় খুলে গেলে মানুষ যেমন দৌড়ে বেড়ায়, আর ডাইনের কাপড়টা যতটুকু পারে পড়ে গেছে কাপড়টা আবার উঠায় নিয়ে ঢাকতে চায়, আর যতই ঢাকতে চায় ততই আরো উলঙ্গ দেখা যায়। ফখরুলের অবস্থা হচ্ছে তাই। আমি জানি না, হঠাৎ করে যদি দেখি যে tareq zia একটা নির্দেশ দিচ্ছে, বিবৃতি দিচ্ছে যে ফখরুলকে বহিষ্কার করা হয়েছে পার্টি থেকে, আমি মোটেও অবাক হব না। ওটা অবস্থা এখন এমন জায়গায় চলে গেছে। কালকে সারাদিনে এরকম বেজ্জতি, আমি মনে করি যে বিএনপি তার জন্মের পর থেকে আটাত্তর সাল থেকে এই পর্যন্ত জীবনে কখনো এত বেজ্জতি হয় নাই। কালকে সারাদিনে যেরকম বেজ্জতি হয়েছে প্রথম আমাদের বিখ্যাত দল বিএনপি। যাই হোক, আপনার দর্শকরা যা ভালো বুঝেন।